নমস্কার, আমি সুদীপ মালাকার। গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী রাজশেখর মান্থার এজলাসে দু হাজার চোদ্দো টেট রিলেটেড দুটো মামলা, শান্তনু সিট এবং বাবলু পাল, এই মামলা দুটো তার কাছে অ্যাডজুডিকেশনের জন্য আসে। তিনি, আমরা যেটা খবরে দেখতে পাচ্ছি, নিউজ মিডিয়াতে দেখতে পাচ্ছি, সেটা যে উনি কিছু মন্তব্য করেছেন, কিছু অবজারভেশন রেখেছেন, যেখানে তিনি নাকি বলেছেন যে যদি তথ্য না পাওয়া যায়, সিবিআই তথ্য কালেক্ট না করতে পারে, ইন that case উনষাট হাজারের প্যানেল উনি ক্যান্সেল করে দেবেন। গত বছরও ঠিক এই সময়ই রিটায়ার্ড জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও এই ধরনের কিছু মন্তব্য তার এজলাসে বসে করেন, যার মধ্যে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেওয়ার মন্তব্য উল্লেখযোগ্য। তো সেই সময় আমরা সেটাকে এতটা গুরুত্বপূর্ণ হিসেবে ধরিনি, তার কারণ আমরা তখন এতটা এই বিষয়টা সম্বন্ধে অবগত ছিলাম না যে এই ধরনের কিছু হতে পারে। কিন্তু তার মাসুল আমাদের গুনতে হয়েছিল বারোই মে দু হাজার তেইশ, যেখানে এক লহমায় আমাদের পার্টি না করেই, আমাদের বক্তব্য না শুনেই হঠাৎ করে আমাদের সম্পূর্ণ প্যানেল ক্যান্সেল করে দিলেন। তারপরে আমরা পরবর্তী সময়ে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট এবং সেখান থেকে আমরা বর্তমানে আমাদের অধিকার ফিরে পেয়েছি, যদিও আমাদের এখনও মামলা লড়তে হচ্ছে। কিন্তু এখানে গতকাল যে ঘটনা ঘটেছে সেটাকে আমরা গত বছরের যে ঘটনা তার পুনরাবৃত্তি হিসেবে ঘটুক সেটা আমরা অ্যালাউ করব না। তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আমাদের লয়ার প্যানেলদের সাথে এই নিয়ে কথা বলেছি এবং আমাদের যেটা করণীয়, যেটা আলোচনা করে যেটা স্থির হয়েছে সেই মোতাবেক আমরা এগিয়ে যাব। তার একটি অন্যতম অঙ্গ হিসেবে আমি বলতে পারি যে আমরা সিঙ্গেল বেঞ্চে আমাদের লয়ারদের, আমার নেক্সট যে হিয়ারিং থাকবে সেখানে আমাদের আইনজীবীরা উপস্থিত থাকবেন এবং তারা উপস্থিত থেকে আমাদের পয়েন্ট অফ ভিউ এবং কেন তিনি জাজ এ ধরনের কোনো ডিসিশন নিতে পারেন না, কী কারণে তার এ ধরনের ডিসিশন নেওয়ার অধিকার নেই, সেটা তারা তুলে ধরবেন। এবং তার জন্য আমরা আমাদের লয়ারদের সাথে বসে তার জন্য যথেষ্ট শক্তপোক্ত স্ট্র্যাটেজি তৈরি করা হয়েছে, আমরা সেই দিকে এগিয়ে যাব। এটা ছিল একটা দিক। দ্বিতীয়ত, আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যথেষ্ট শক্তপোক্ত লয়ার প্যানেল রয়েছে। আমাদের শিক্ষকরা এখন আগের তুলনায় অনেক বেশি সতর্ক, অনেক বেশি অবগত, অনেক বেশি নলেজেবল। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের পরিস্থিতিকে আমাদের মোকাবিলা করতে হবে। যতদিন না আমাদের mother case two one one eight seven, যতদিন না আমাদের সেই মামলা নিষ্পত্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই ধরনের পার্শ্ববর্তী জায়গা থেকে আসা মামলা, যেগুলো আমাদের মূল মামলাকে প্রভাবিত করার করাটাই যাদের মূল, যা যেসব মামলার মূল উদ্দেশ্য, সেইগুলোকে আমাদেরকে ট্যাকেল করতে হবে। এবং আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা আমাদের যে মাদার কেস অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যে রিট, সেই রিটের পরিপ্রেক্ষিতে আমাদের করা ম্যাট, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি করিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে জয় সেটা ছিনিয়ে আনার চেষ্টা আমরা করব। তার জন্য আমরা সে বিষয়ে আলোচনা করেছি, কিভাবে এটাকে যত দ্রুত সম্ভব এটাকে কিভাবে করা যায় সেই সমস্ত বিষয় নিয়েও আলোচনা হয়েছে।